দেখার জন্য ছিলাম যে এইখানটা ঠিক দেখুন ভালো করে, এইখানটা বাকি আছে, এটাতে আমাদের Jinna's fishing update YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার হাতে আপনারা যে 4 ইঞ্চির তালাটি দেখতে পাচ্ছেন, আজকে আমি এই তালাটি এবং এর সাথে এই ছিপটাকে সম্পূর্ণ SETUP করে দেখাবো, কেমনভাবে নতুন তালা ছিপকে SETUP করতে হয়, কেমনভাবে ডোর ভরতে হয়, সম্পূর্ণ আজকে আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। কেননা অনেকদিন ধরেই কিন্তু একটা রিকোয়েস্ট ছিল যে এই তালা এবং ছিপকে SETUP নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য, কারণ সঠিকভাবে একটা তালাকে SETUP না করতে পারলে তাতে কিন্তু আপনি মাছ ধরে আনন্দ পাবেন না। আর তার সাথেও আপনার জন্য কত ইঞ্চি তালা বেস্ট, আপনার জন্য কত ইঞ্চি তালা ভালো এবং কোন তালাটি আপনার নেওয়া উচিত, সম্পূর্ণ সেসব বিষয়ে আলোচনা হবে। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন, আমি আগে আপনাদেরকে প্রত্যেকটা পার্ট একটা একটা করে দেখাচ্ছি। তালা কিনতে যাওয়ার সময় একটা জিনিস সবসময় মাথায় খেয়াল রাখবেন, এই যে তালার পিছনটা এবং আপনার বাম হাতটা সবসময় এইভাবে বসাবেন, এইভাবে বসাবেন, বসে দেখবেন আপনি তালাটাকে ধরতে পারছেন কিনা। যদি আপনি ভালো করে তালাটাকে ধরতে পারেন তাহলে কিন্তু ওই তালাটা আপনি নেবেন। অনেক ক্ষেত্রে কী হয়, অনেকেই 4 ইঞ্চি তালা নিয়ে নেয়, কিন্তু 4 ইঞ্চি তালার যে সাইডটা হয় ধরতে পারে না, ঠিক আছে, না ধরতে পারার জন্য কিন্তু তারা নিয়ে নেয়, কিন্তু তাদের জন্য সেটা কিন্তু শ্যুট করে না, তাই সেটাই তারা মাছ ধরে আনন্দ পায় না, বরঞ্চ তাদের কাছে সেটা একটা মানে বাধা হয়ে দাঁড়ায়। তো যাই হোক, আর একটা কথা হচ্ছে, যখন আপনি ছিপ নেবেন, ছিপটা যতটা পারবেন একটু ফ্লেক্সিবল নেওয়ার চেষ্টা করবেন, কারণ এতে করে কি হয়, মাছ খিচ মারলেও মুখ টুক ছিঁড়বে না, একটা কাঁটা ফাটা ভাঙবে না, ডোর কাটবে না, আর মাছটা খুলবেও না, অনেকক্ষণ খেলাতে পারবে। তো যাই হোক, আর অনেকে আছে দেখেছি তারা ছিপ ধরে কিন্তু হুইল ঘুরায়, ওইটা কিন্তু ভুল। ছিপ ধরে হুইল ঘোরানোটা সম্পূর্ণ ভুল। আপনি সবসময় যখন মাছ তুলবেন তখন আপনার কিন্তু তালাটা এরকম ধরতে হবে, এরকম ধরে কিন্তু আপনাকে ঘুরোতে হবে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এবারে কথায় আছি যে এই তালাটাকে আমি ডোর দিয়েই কি সম্পূর্ণ ভর্তি করব নাকি না এর আগে অন্য কিছু করতে হবে। তবে সবাইকে আমি একটা কথা বলে দিচ্ছি, যারা নতুন আছেন, যারা পুরনো আছেন তারা অবশ্যই জানেন, আর যারা নতুন আছেন তার জন্য একটা কথা, একটা 4 ইঞ্চির তালা মানে এটাকে আপনি একদম 2.5 ইঞ্চি পর্যন্ত ফলস ডোর বা দড়ি দিয়ে ভর্তি করে রাখবেন, ফলস ডোর কিংবা দড়ি। কেননা এই 4 ইঞ্চি তালাতে যে পরিমাণ ডোর ধরবে, প্রায় 20 লুথি ডোর ধরবে 4 ইঞ্চিতে, কিন্তু আমাদের তো ওই ডোরগুলো কাজে লাগবে না। এই জন্য আমাদের প্রায় 2.5 ইঞ্চি পর্যন্ত, 2.5 ইঞ্চি পর্যন্ত আমাদের ফলস দড়ি কিংবা লাইলন দেখাচ্ছি, আপনারা এরকম সুতে ব্যবহার করা লাইলন, এরা সুত হয়, এই লাইলনটা ব্যবহার করতে পারেন। আর আমার কাছে আমার কাছে অনেক পুরোনো ডোর ছিল, সেই ডোরগুলো দিয়ে কিন্তু আমি এটাকে ভরাট করব। দেখতে পাচ্ছেন অনেক ডোর আছে, আমি এই ডোরটা দিয়ে এটা ভরাট করে দেবো। কিন্তু তারপরে 2.5 ইঞ্চির বেশি ভর্তি হয়ে যাওয়ার পর কিন্তু আমি আবার 3 লুথি নতুন ডোর দেবো, আর যেটা আমার ব্যবহার হবে। এইটা আমার এক্সট্রা হিসাবে নিচে পড়ে থাকবে এবং এই ডোরটার জন্যে কিন্তু আমার হুইলের যে চাকার যে ডোরের লাইনটা, এটাও কিন্তু ভজে যাবে। এইটা করলে কি হবে, আপনার হুইলটি দেখতে সুন্দর লাগবে এবং আপনি হুইলটাকে গুঁড়িয়েও কিন্তু খুবই আনন্দ পাবেন। খুব কম গুঁড়ানোতেই কিন্তু মাছ আপনার খুব সামনে চলে আসবে। চলো আমি আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং বুঝতে পারবেন। ডোরটা যখন গুঁড়াবেন তখন এই যে হাতটা দেখতে পাচ্ছেন, এই ডোরটা ধরে গেছি আমি, এইটা ডোর গুঁড়ানোর সময় ডাঁয়ে আর বাঁয়ে করতে হবে, তাহলে কিন্তু ডোরটা সমানভাবে হবে। ডাঁয়ে বাঁয়ে ডাঁয়ে বাঁয়ে এরকম গুঁড়াতে গুঁড়াতে করতে হবে। গুঁড়ানোর সময় অটোমেটিক এটা হয়ে যাবে। দেখুন এখন বাঁয়ে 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 আস্তে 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 করতে হবে। এটা ফলস যে ডোরটা সেটা গুঁড়ানো কমপ্লিট, দেখতে পাচ্ছেন প্রায় আর কিছুটা বাকি আছে। এটাতে আমার যে ফ্রেশ ডোরটা আছে, নতুন ডোরটা, এই ডোরটা আমি দেবো। চলুন আমি একটু লাগিয়ে দিচ্ছি। সম্পূর্ণরূপে কিন্তু হুইলটা আমি গুঁড়িয়ে নিয়েছি। আর যে জিনিস দেখানোর জন্য ছিলাম, আর যে এইখানটা ঠিক দেখুন ভালো করে, এইখানটা কিন্তু বেশি মানে মোটা করা যাবে না যে পুরোটা ভর্তি করে দেবো এক্সট্রা ডোর দিয়ে তারপরে ভালো ডোর দেবো না। ওইটা করলে কি হয়, যখন আমরা এইসব ছিপে মানে মাছ গুঁড়াবো তখন এই ডোরটা কিন্তু গুঁড়ানোর সময় মাঝখানটাতেই জমা হবে, যার কারণে এবারে বেশি দূরে ডোর মাছ নিয়ে গেলে যখন আপনি গুঁড়াবেন আপনার কিন্তু এখানে ডোর আটকে যে ছিপ কিন্তু তালা কিন্তু জাম হয়ে যেতে পারে। এই জন্য সবসময় ফাঁকা রাখবেন, ফাঁকা, ঠিক আছে। তো আমার তালা সম্পূর্ণ কমপ্লিট। এবার আমি এটাকে ছিপের সঙ্গে ফিটিং করে দেবো। তো যেটা বললাম, এই ছিল আজকের ভিডিও। আমি আপনাদের সামনে এই ছিপটাকে সেটিং করে দেখালাম। আপনারা এরকম করে কিন্তু নতুন ছিপ আর তালা কিনলে এরকমভাবে কিন্তু SETUP করবেন, কেননা আমাদের এই সেট আপটাই হচ্ছে আসল জিনিস। আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের হাতের মাপ অনুযায়ী কিন্তু তালা নেবেন। আমি যেটা আপনাদেরকে ভিডিওর মধ্যে বললাম, তাহলে কিন্তু আপনাদেরকে সমস্যায় পড়তে হবে না। আর এটা আমার পুরনো ছিপ আর পুরনো তালা, এটাকে আমি পুনরায় খুলে নতুন করে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং আপনারা উপকৃত হয়েছেন কি না, বা আবার কোন বিষয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি সম্পূর্ণ রিকোয়েস্টেড ভিডিও ছিল, একটি ভাইয়ের রিকোয়েস্ট ছিল, আর সে ভাইয়ের রিকোয়েস্টের জন্যই কিন্তু আমি ভিডিওটা করতে বাধ্য হয়েছি, কারণ কম বেশি সকলেই তো ছিপ ফিটিং করতে জানে। তো সে বলেছিল যে অনেকেই জানে না, তাদের জন্য একটা ভিডিও করতে হবে। তো যাই হোক, আমি দাদার রিকোয়েস্ট রেখেছি, ভাইয়ের রিকোয়েস্ট রেখেছি, আর অবশ্যই ভাই আশা করি খুশি হবে, অবশ্যই এই মেথডটা ফলো করবে। আশা করি ফলো করলে অবশ্যই সুবিধা এবং লাভ দুটোই পাবে। তো চলুন আবারও দেখাবেন নতুন একটি ভিডিওর সাথে। আপনারা সকলে খুব ভালো থাকবেন।